Hello, welcome to we spot you. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি রাজি আছি মিউজিক ভিডিও শুটিং ফ্লোর। তো আমাদের সাথে আছে আজকে শিঞ্জিনী। তো আগে বলি, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। সকাল থেকে বেশ হেক্টিক শিডিউল চলছে,
সে তো চলেই, কিন্তু আমি শুটিং করলে আমার খুব আমি খুব ভালো থাকি। তো ওই ব্যস্ততা তো থাকবেই, কিন্তু চাপ থাকেই, কিন্তু ভালো লাগে সেটা।
আমরা এসেই দেখলাম যে বেশ অনেক কচিকাঁচা নিয়ে কাজ হচ্ছে। তো কত কচিকাঁচাকে সামলানো কতটা মানে হেক্টিক হচ্ছে?
একদমই না, ওরা খুবই ভালো ওরা, আর আমার মতোই ওরা খেতে ভালোবাসে, তাই ওরা যখনই খেতে পারছে ওরা শান্ত হয়ে যাচ্ছে, ওরা খুবই ভালো।
আর এই রাজি আছির গল্পটা যদি একটু দর্শককে ছোট্ট করে বল।
না, মিউজিক ভিডিওতে সেরকম মানে গল্পটা বলে দিলে পুরোটাই বলে দেওয়া হয়। তো একটা ফ্রেশ কন্টেন্ট, একদম প্রেমের একটা কন্টেন্ট, কিন্তু শেষটা একটু অন্যরকম, পুরো বিষয়টাই একটু অন্যরকম। তো সেটার জন্য দেখতে হবে দর্শককে, আর দর্শকের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
প্রেমের গল্প বললে শিঞ্জিনী প্রেমকে কতটা মানে প্রেমে কতটা বিশ্বাসী?
আমি তো প্রেমে ভীষণ বিশ্বাসী। আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকে প্রেমে বিশ্বাসী। প্রেম ভালোবাসার উপর বিশ্বাস যদি আমরা হারিয়ে ফেলি তাহলে যুদ্ধ লেগে যাবে।
এটা কি একটু অন্যরকম প্রেমের গল্প?
হ্যাঁ, ডেফিনেটলি একটু অন্যরকম। কোন দেখো, প্রেমের তো কোনো রকম ভেদ হয় না, প্রেম মানেই এক রকমের। প্রেম মানেই মানে যেটা হয় আর কি, প্রেমের কোনো আলাদা হয় না। গল্পটা একটু আলাদা ডেফিনেটলি, কিন্তু প্রেমটা একই রকম।
ক্লাইম্যাক্সে একটু বেদনা দেখা যাবে?
তুমি তো সব বলে দিতে চাইছো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা তুমি বলছিলে যে বেদনা বেদনা, আমরা একটু জানতে চাইছি।
হ্যাঁ, একটু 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 হ্যাঁ, মানে খুব মানে প্রথমটা ভীষণ ফ্রেশ, খুব হাসি খুশি হতে হতে শেষের দিকটা একটু কষ্ট হবে, একটু না বেশ খানিকটা কষ্ট হবে, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
আমরা এসে দেখলাম মানে চারপাশটা ভীষণ মানে সুন্দর করে সাজানো, ভীষণ রঙিন ব্যাপারটা, প্রেমও এরকম রঙিনই। তো বললে একটু বেদনা দেখা যাবে, ওটা দর্শক দেখে নেবে। আর এখানে তোমাকে মানে একটা মিষ্টি ক্যারেক্টারে দেখা যাবে। হ্যাঁ, আর সবসময় দর্শক মানে বেশিরভাগ টাইমে তোমাকে একটু নেগেটিভ চরিত্রে দেখে। নেগেটিভ চরিত্র কি তুমি করতে ভালোবাসো?
নেগেটিভ চরিত্র, আমি অনেক ধরনের চরিত্র করতে ভালোবাসি, নেগেটিভ পজিটিভ, মানে সব রকমের চরিত্র আমি করতে চাই এবং করতে পছন্দ করি। তো সেই আর কি, যখন যেটা যেরকম আসে আমার কাছে সুযোগ, আমি সেরকম করার চেষ্টা করি।
নিজেকে প্রিপেয়ার করার জন্য কি করো, মানে এক একটা ক্যারেক্টারের জন্য?
ডিরেক্টররা থাকেন হেল্প করার জন্য, ডেফিনেটলি স্ক্রিপ্ট পাওয়ার পর সেটাকে অনেকবার পড়ি, ডিরেক্টররা থাকেন হেল্প করার জন্য, ওয়ার্কশপ করি, এভাবেই আর কি।
এইভাবেই চলছে। সাথে সাথে আমরা দেখতেই পাচ্ছি শিঞ্জিনী এখন খাওয়া দাওয়া করছে দুপুরে।
আমাকে দিদি বলতে হবে।
আচ্ছা, শিঞ্জিনী দুপুরে খাওয়া দাওয়া এখন চলছে, তাই
হ্যাঁ, নালে এখন যদি না খাই তাহলে আর সম্ভব না।
এই বিজি শিডিউলের মধ্যে ডায়েট করো?
চেষ্টা তো করি, দেখছে শাক পাতাই খাই।
চেষ্টা, বাবা আবার জুম করে দেখাচ্ছে, চেষ্টা করি আর কি।
তোমার কমফর্ট ফুড?
ভাত, ডাল, আলু পোস্ত।
আর মানে খেতে কি খুব ভালোবাসো, মানে সামনে থাকলে খাওয়া যাবে?
আমি খেতেই খুব ভালোবাসি, তো যে কোনো খাবারই সামনে থাকলে আমি
আর সকালে উঠে এরকম একটা ফুড যেটা লাগবে?
চা,
মানে কফি, কফি চা পার্সন। এখন তো শুটিংয়ে অনেক টিফিন নিয়ে যাওয়া হয়, কিন্তু ছোটবেলায় এরকম কোনো টিফিন ছিল যেটা আমাকে নিয়ে যেতেই হতো, মানে এটা আমার ফেভারিট টিফিন?
চাউমিন, চাউমিনের বাদাম টাদাম দিয়ে চাউমিন।
আর এখন বড় হয়ে শুটিংয়ের ফাঁকে
এখন চাউমিন খাওয়া হচ্ছে না, কদিন একটু ডায়েট করা। সব আমাকে সব বলে তোমরা আমার লক্ষ্য নষ্ট করে দিও না,
ডায়েট চলছে,
চেষ্টা করছি।
কি কি খাচ্ছ একটু দর্শককে বলো।
এই তো দেখালাম তো, শাক পাতা,
আর জিমের সাথে সাথে কি চলছে খাওয়া দাওয়া?
এইসব খাওয়া দাওয়া চলছে, কষ্ট করে আর কি।
সবশেষে দর্শককে কি বলবো?
এটাই বলবো, আপনারা যেরকম সবসময় আমাদের ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, নতুন কাজ সুন্দরভাবে গ্রহণ করেছেন, এটা এবারেও আমি আশা রাখছি আপনাদের কাছে, আপনারা দেখবেন, ভালোবাসবেন এবং ভালোবাসায় ভরিয়ে দেবেন। Thank you.